আল্লাহর জমিন তোমাদের নয়,আল্লাহর জমিন মুসলমানদের। আল্লাহর জমিন থেকে মুসলমানদেরকে দাবিয়ে রাখা যাবে না। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী আপনাকে বলতে চাই, থেমে যান, থেমে যান। ভারতের মুসলমানরা যখন জেগে উঠবে পালাবার পথ পাবেন না। বাংলাদেশে বাংলাদেশে উগ্র মুসলমানদেরকে আমরা বলতে চাই, হিজবুত তাহরির সহ অন্যান্য যারা মুসলমানদের বিরুদ্ধে অপপ্রয়াসে লিপ্ত তাদেরকেও আমরা জানিয়ে দিতে চাই, তোমাদের সকল অপপ্রয়াস বন্ধ করে দিতে হবে। সুপ্রিয় উপস্থিতি, ভারতের নাগপুরে হোলি খেলাকে কেন্দ্র করে যে মুসলমান ভাইকে শহীদ করা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, ঘুমন্ত সিংহকে জাগিয়ে তোলার চেষ্টা করবেন না, এর পরিণাম ভালো হবে না। আমরা মুসলমানদের এই করুণ অবস্থার মধ্যে দেখতে পেয়েছি, আজকে যারা মধ্যপ্রাচ্যের সরকার ব্যবস্থা রয়েছে তারা ঘুমিয়ে রয়েছে। আমরা বলতে চাই, তোমাদের একদিন ঘুম ভাঙবে, মুসলমানদের জুতার আঘাতে তোমাদের ঘুম ভাঙবে, মুসলমানদের লাঠি আঘাতে তোমাদের ঘুম ভাঙবে। এখনো সময় আছে, ঘুম থেকে জেগে উঠো, নাইলে পালাবার পথ পাবে না। সুপ্রিয় উপস্থিতি, আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। সময়ে সময়ে এই ধরনের ইহুদিবাদী জায়নিস্টরা আমাদের অন্তরকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আমার সেই সোনার বাংলাদেশেও আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি ইহুদিবাদের অত্যন্ত খাস একজন দোসর, সে হচ্ছে ইলন মাস্ক। তার একটি প্রতিষ্ঠান রয়েছে স্টারলিংক, সেই স্টারলিংক ইসরায়েলের ইসরায়েলকে সহযোগিতা করতেছে। আপনারা সেই স্টারলিংককে বাংলাদেশে নিয়ে আসার চক্রান্ত করতেছেন। আমরা বলতে চাই, ইলন মাস্কের স্টারলিংকের সাথে যত ধরনের চুক্তি রয়েছে সবগুলো বাতিল করে দিতে হবে। বাংলাদেশে ইহুদিবাদের কোনো জায়গা হবে না, বাংলাদেশে চাইনিজদের কোনো জায়গা হবে না। সবাইকে মুবারকবাদ জানিয়ে তালামীযে ইসলামিয়ার আগামী দিনের সকল সংগ্রাম এবং মিছিলে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।